ঘুরে এসো ঠিকই।
বাংলাদেশের এক সুন্দর গ্রামে থাকত মিথিলা নামে এক আদুরি মেয়ে।
মিথিলা খুব ভালোবাসত তার ছোট্ট সাদা কবুতরটিকে। প্রতিদিন সে নিজের হাতে কবুতরটিকে আদর করে খাবার খাওয়াতো।
ঘুরে এসো ঠিকই, সাবধানে থেকো।
আকাশে উড়তে উড়তে কবুতরটি আনন্দে ডানা মেলল।
দূরে উড়ে গিয়ে কবুতরটি এক গভীর জঙ্গলে পৌঁছালো। জঙ্গলে বসে কবুতরটি একটু বিশ্রাম নিতে লাগলো।
হঠাৎ জঙ্গলের ভেতর থেকে ভয়ঙ্কর কিছু নড়ে উঠল।
একটি রয়্যাল বেঙ্গল বাঘ হঠাৎ আক্রমণ করল। ভীত কবুতরটি সাহায্যের অপেক্ষায় রইল। ভয়ে কবুতরটি বাঁচার চেষ্টা করতে লাগলো। ঠিক তখনই দৌড়ে এলো এক সাহসী কুকুর। কুকুরটি ভয় না পেয়ে বাঘের সামনে দাঁড়ালো। সাহসের সাথে কুকুরটি বাঘের সাথে লড়াই করল। শেষ পর্যন্ত বাঘটি হেরে গিয়ে পালিয়ে গেল। তারপর কুকুরটি কবুতরটিকে নিয়ে ফিরতে লাগলো। মিথিলা দূর থেকে সব দেখে অবাক হয়ে গেল। প্রিয় কবুতর ফিরে পেয়ে সে আনন্দে কেঁদে ফেলল।
বন্ধুরা, গল্পটা যদি ভালো লাগে অনুগ্রহ করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। নতুন নতুন গল্প আবার নিয়ে আসব।